আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে আমি পাতাকপির বড়া বানাবো, মোবাইলে দেখছিলাম। তো যাই হোক, এই যে এখানে বড় একটা পাতাকপি আনছে, অনেক বড়। তো এটা 4 দিন খাইলেও শেষ করতে পারবো না, কারণ আমাদের ঘরে লোক খুবই কম, তিনজন মাত্র লোক, এজন্য। আর এই যে পাতাকপির আমি উপরের অংশগুলো আর কি রেখে দিছি, এগুলো দিয়ে ভর্তা বানাবো, এটাও মোবাইলে দেখছিলাম। তো এই ভর্তা রেসিপিটা আমি পরে দেব, আগে পাতাকপির বড়া বা পাকোড়া এটা আর কি দেখাই আপনাদের। তো এখানে এই যে কিছু পাতাকপি আর কি কুচি করে নিছি, অনেক ছোট ছোট একদম চিকন চিকন করে কুচি করে নিছি, কারণ দেখা গেছে এটা বড়া বানাবো, বড় হইলে তো ভালো হবে না। তারপরে যে আমি কিছুক্ষণ লবণ মাখাই আর কি রাখছিলাম, যাতে কি নরম হয়ে যায়। আর পাতাকপিটা একদম ইয়া দেখা শক্ত শক্ত থাকে দাঁড়া দাঁড়া, তাই একটু লবণ মাখাইয়ে রাখলে একদম সফট হয়ে যায়, নরম হয়ে যায়। তারপরে যে চিপ্পা আমি লবণ মাখাই রাখছিলাম, যে পানি বেরিয়েছিল, তো চিপ্পা আমি পানিগুলো ফালাইয়া তারপরে যে বাটির ভিতরে আর কি নিয়ে নিলাম। তো ওই লবণ পানিটা ফালাই দিলে একটু ভালোই হয়, লবণ কড়াটা কম লাগে। তারপরে যে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি, কাঁচামরিচ কুচি, তারপর কিছু ধনিয়া পাতা কুচি, এগুলো আর কি দিয়ে দিলাম। আর তারপর লবণটা একটু কম দেব, কারণ লবণ তো পাতাকপির সাথে আগেই মিশানো আছিল। তা হালকা পরিমাণ লবণ দিছি, চাউলের গুঁড়ি, তারপরে বেসন, তারপর আটা, তারপর হলুদ, তারপর এখানে দিছি নুডলসের মশলা। তো এই নুডলসের মশলাটা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এই আটা আর বেসন এইগুলো দিলে মচমচা হয়। তারপর সবগুলো মশলা আমি মাখাইয়ে তারপর দিয়ে দিলাম উপর দিয়ে একটা ডিম। তো এখানে হয়তো বা দুইটা ডিম দেওয়া উচিত ছিল, যাই হোক আমি একটা দিয়ে দিছি। আর দিয়ে তারপরে সবগুলো একসাথে মাখাইয়ে নিছি। তারপরে যে চুলায় যে প্যানের ভিতরে আর কি তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে আসছে, তারপর আমি এক এক করে বড়াগুলা দিয়ে দিলাম। তো বড়াগুলা দিয়ে তারপরে আমি ভেজে নেব। তো এখানে মানে একবারে সব ভাজা যাইব না, কিছু আমি কি রাইখে দিছি, কারণ এই যে কড়াইয়ের ভিতরে আমার ধরে না, ওইগুলা পরে ভাজবো। তারপরে এই যে এক পিঠ আমার হয়ে গেছে, তো তারপর আর এক পিঠ উল্টাইয়া দিছি আর কি, ওই পিঠও ভাজা হয়ে গেছে। তো এই তো আমার কপির বড়াটা ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। দেখেন দোনো পিঠ এরম লাল লাল একদম মচমচা করে ভাজি করে নিছি। তো আপনারা চাইলে এভাবে আর কি ঘরে বানাইয়া খাইতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন, বা এইভাবে সস দিয়া ভরাইয়াও সন্ধ্যার সময় নাস্তা হিসাবেও খেতে পারেন। তো আমি কিছু রাখছি ভাত দিয়ে খাওয়ার জন্য, আর কিছু এখানে নিয়ে নিলাম। এইগুলো হচ্ছে সন্ধ্যার সময় নাস্তা হিসাবে আর কি খাইছিলাম। তো আপনারা চাইলে এভাবে খেতে পারেন। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, like, comment, share করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।